বললাম তো ভুল হয়ে গেছে, এরকম ভুল আর জীবনে কোনোদিন হবে না।
ভুল হোক শুদ্ধ হোক, এই ক্যারেক্টার আমি করব না। হিসাব নিকাশ ক্লোজ করেন, আমি যাব।
এই যাবেন মানে? কোথায় যাবেন?
এই মরণ রোগের অ্যাক্টিং আমার দ্বারা সম্ভব নয়।
আরে বাবা, অ্যাক্টিং তো অ্যাক্টিংই, এর আবার জীবন মরণ কি?
না স্যার, অ্যাক্টিং তো দূরের কথা, এই রোগের নাম মুখে আনাও বিপজ্জনক।
কেন যে তুমি বেছে বেছে এই রোগটাকে সিলেক্ট করলে আমি বুঝি না।
বস, আপনার সামনে বসেই তো সিলেক্ট করলাম। আপনি তো বললেন যে যত বেশি কঠিন রোগ হবে তত বেশি ভালো।
তখন কি এরা তো চিন্তা করে বলছি নাকি?
এখন কি হবে বস?
কি আর হবে, যেটা এস্টাবলিশড হয়ে গেছে সেটা তো কন্টিনিউ করতে হবে নাকি?
সরি স্যার, ওইসব আমি পারবো না, আমাকে মাফ করেন।
কেন, কারণটা কি?
অনেক কারণ আছে। ওইসব মরণ রোগীর রোল যারা করে তারা ওইসব রোগী মরে।
হ্যাঁ। আরে না না, কে বলেছে এসব?
কারো বলার দরকার নেই, আমার দুইজন কলিগ ওইভাবেই মারা গেছে। একজন ক্যান্সার রোগীর অভিনয় করেছিল, আরেকজন যক্ষা রোগীর। তারা ওইসব রোগেই মারা গেছে।
সর্বনাশ বস।
শোনেন মিস্টার বাবা, যেটা এস্টাবলিশড হয়ে গেছে সেটা তো আর বাদ দেওয়া যাবে না।
অসুবিধা কি, আপনারা আরেকজন প্রফেশনাল আর্টিস্ট নিয়ে আসেন।
না না, এটা তো সম্ভব না। আজকে এক মা, আবার কালকে যদি আর এক মা দেখাই, এটা তো ক্লায়েন্ট মানবে না। সুতরাং যত প্রবলেম হোক এটা কন্টিনিউ করতে হবে।
ঠিক আছে, আমি করব।
যাক, বাঁচা গেল।
পেমেন্ট বাড়িয়ে দিতে হবে, পার শিফট বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা? বলেন কি?
জি, এখন ভেবে দেখেন আমাকে রাখবেন কি রাখবেন না।
মিস্টার বাবা, আপনি একটু ভেবে চিন্তে কথা বলেন। স্টার আর্টিস্টও তো এত টাকা নেয় না।
কিন্তু আমি নেব, এবং না দিলে করব না।
মিস্টার বাবা, আপনি এটা কি ধরনের কথা বলছেন?
হ্যাঁ,
আপনি তো একটা এক্সট্রা অভিনয় করছেন এখানে।
আরে এক্সট্রা কি, আমাকে এইডসের ক্যারেক্টার করার কথা ছিল না।
এত দূর আমার জানা ছিল না।
কত দূর?
আপনি আপনি এত দূর, আপনি এত দূর যে আমার এই দু চোখকে আমি বিশ্বাস করতে পারছি না।
আমি আরো বহু দূর, এখনো টিয়া আছে, রমিজ আছে।
আপনি টিয়াকে ওই সর্বনাশের ফাঁদে জড়াবেন?
দরকার হলে বসকেও টানবো, সর্বনাশের নেশাই পেয়েছে আমাকে।
শোনেন, আপনি কিন্তু আগুন নিয়ে খেলছেন, এই আগুনে পুড়ে আপনি ছারখার হয়ে যাবেন।
কেন, আপনার কি খুব মায়া হচ্ছে আমার জন্য?
আমার মায়া হচ্ছে না, আমার আতঙ্ক হচ্ছে। আপনার জ্বালানো আগুনে সবাই পুড়ে ছারখার হয়ে যাবে।
তাহলে এক কাজ করেন, ফায়ার ব্রিগেডকে খবর দিয়ে রাখেন, তাহলে তারা নেবানোর ব্যবস্থা করবে।
আজ থেকে আমার কোনো সন্দেহ নেই, যতটুকু ছিল তা আজ থেকে দূর হয়ে গেল।
কিসের সন্দেহ?
রহিম সাহেবের ছেলে যে ব্যাপারে সন্দেহ করছিল সেই ব্যাপারে সন্দেহ।
শোনেন দুদু মিয়া।
কি?
রহিম সাহেবকে নিয়ে সন্দেহ ফেস করতে আমার রুচিতে বাধে।
ও, আপনার আবার রুচিও আছে? সকালে একজন, দুপুরে একজন, বিকেলে একজন, সন্ধ্যায় একজন, তারপরে আবার রুচির বড়াই করেন।
মিস্টার দুদু, আপনি ভোরে ঘুম থেকে উঠে কি খান?
মানে?
না বলেন না, আপনি কি খান?
চা খাই, বিস্কিট খাই।
তারপর
তারপর নাস্তা করি।
আর দুপুরে?
লাঞ্চ করি।
তারপরে বিকেলে
বিকালে লাইট নাস্তা করি।
তারপর রাতে ডিনার, তাই তো?
হ্যাঁ, রাতে ডিনার।
এই যে আপনি তিন বেলা তিন রকম খাবার খান, আপনার ক্যারেক্টার যায় না? আর আমি তিনটা ছেলের সাথে কথা বললে আমার ক্যারেক্টার যায় না?
আপনি আপনি কিসের সাথে কিসের তুলনা করছেন? খাদ্যের সাথে লাভ স্টোরি এটা হলো?
একই, এক করে দেখলে সবই এক।
শোনেন, আপনার আপনার না আপনার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
আমার মাথা নষ্ট আর আপনি একটা সাইকো, আপনি কি সেটা বুঝেন?
আপনার ডাক্তার দেখানো উচিত।
আপনার আমার আগে আপনার ডাক্তার দেখানো উচিত। আপনি এক্ষুনি যান যান ডাক্তারের কাছে যান, দরকার হয় টাকা আমি দিব, তাও আপনি ডাক্তার দেখান, যান।
আপনি না সেদিন।